মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। বুড়ির অগাধ টাকা পয়সা, কিন্তু একেবারে হাড় কৃপণ, হাত থেকে জল গলে না, কাউকে একটা পয়সাও দেন না। গোপাল, তুমি আমার পিসির কাছ থেকে যদি 100 টাকা বাগিয়ে আনতে পারো তবে বুঝবো তুমি প্রকৃতই বুদ্ধিমান। তোমাকে সকলে যে বুদ্ধিমান বলে তার প্রমাণ এতে হবে। এ আর তেমন কঠিন কাজ কি? আমি কিছুদিনের মধ্যেই আপনার কৃপণ পিসিকে জব্দ করে 100 টাকা বাগিয়ে আনতে নিশ্চয়ই পারবো। না পারি তো কান মোলা খাবো মহারাজ। গোপাল, তুমি যদি আমার ওই কৃপণ পিসিমার কাছ থেকে টাকা বাগিয়ে আনতে পারো তবে যে টাকা তুমি বাগিয়ে আনবে আমি সেই টাকার 5 গুণ তোমাকে দেব। আমি হলফ করে বলতে পারি আমার পিসির কাছ থেকে তুমি একটি কানাকড়িও বের করতে পারবে না, এমনকি কান মোলা খেয়ে শেষে নাকানি চোবানি খেয়ে না ফিরে আসতে হয়। সাবধান হয়ে পিসির কাছে যাবে। দেখুন না মহারাজ, জাদু দেখিয়ে টাকা বের করে আনতে পারি কিনা। হুম হুম। গোপাল পরদিনই রাজা কৃষ্ণচন্দ্রের পিসির বাড়িতে গিয়ে হাজির হলো শুকনো মুখে। দেখলে চেনা যায় না, দেখলে মনে হয় ভীষণ অসুস্থ।
হঠাৎ এদিকে কি মনে করে গোপাল? তোমার এ কি চেহারা হয়েছে? মুখ এত শুকনো লাগছে কেন? তোমাকে দেখে আমার বড়ই দুঃখ হচ্ছে। তোমার কি কোনো অসুখ করেছে?
পিসিমা, কিছুদিন আগে রাজবৈদ্য আমাকে ভালো করে পরীক্ষা করে বলেছে আমার শরীরে এক জটিল রোগে বাসা বেঁধেছে। আমার আয়ু আর মাত্র 3 মাস। অনেক দিন থেকেই আমার মনের বাসনা আপনার পাতের প্রসাদ পাই। আপনি যদি আমার মনের এই বাসনা পূর্ণ করেন, মরার আগে মনে একটু শান্তি পাব। সেই জন্যই আমার এখানে আসা।
আমি যতই কৃপণ হই না কেন, একজন মৃত্যু পথযাত্রী যদি আমার পাতের প্রসাদ পেতে চায় তাহলে তাকে বারণ করে কি করে? আহা বালাই ষাট, এটা কি তোমার মরবার বয়স? তা তুমি যখন আমার প্রসাদ পাবার জন্যে মনে মনে এতই বাসনা করেছো, তখন আগামীকাল আমার এখানে প্রসাদ খেয়ে যেও। তবে জানো তো বাবা, আমি বিধবা এবং বৈষ্ণবী হয়েছি, শুদ্ধ নিরামিষ খাই। তোমার কি আমিষ খাওয়া মুখে নিরামিষ তরিতরকারি রুচবে? যদি রোচে তবে ভালোই।
খুব রুচবে পিসিমা, আমিও নিরামিষ আহার খেতে খুব ভালোবাসি। আজকাল যা বাজার, রোজ মাছ মাংস পাবই বা কোথা থেকে?
বেশ বেশ, তবে বাবা কালই এসো কেমন? তোমার কথা আমার মনে থাকবে। তোমার যা মনের ইচ্ছে তাই যেন পূরণ হয়। ভগবান তোমার মঙ্গল করুক।
আচ্ছা, আজ এখন তবে আমি আসি পিসিমা, কাল দুপুরবেলায় আমি আসব। পরদিন গোপাল বাজার থেকে কিছু কুচো চিংড়ি কিনে ভালো করে সিদ্ধ করে ট্যাঁকে গুজে নিয়ে রাজা কৃষ্ণচন্দ্রের পিসিমার কাছে হাজির হলো দুপুরবেলায় প্রসাদ পাবে বলে।
এই তো গোপাল আসবে বলে আমি শাক আর লাউ ঘন্ট রান্না করে রেখেছি, আমিও একটু খেলাম, বাকিটা গোপাল খাবে।
এই যে পিসিমা, আমি এসে গেছি, এবার তাহলে আমি খেতে বসে পড়ি।
এই যে গোপাল, তোমার বাছা আর যা যা দরকার লাগে চেয়ে নিও, লজ্জা করে খেও না, বুঝলে?
আচ্ছা, আমার যা যা দরকার আমি চেয়ে নেব, এর জন্য চিন্তা করবেন না। আপনি বিশ্রাম করতে যান, ভাবতে হবে না। এই তো, এইবার আমার যা করার আমি করে দেব। গোপাল খেতে খেতে এক ফাঁকে লাউ ঘণ্টের সাথে কুচো চিংড়ি সেদ্ধ মিশিয়ে দিল।
তোমার আর কি দরকার? বলি পেট ভরেছে তো গোপাল?
হ্যাঁ, খুব ভরেছে পিসিমা। লাউ কুচো চিংড়ির ঘন্টটা খুব খাসা হয়েছে। আহা, কি চমৎকার খেতে, যাকে বলে অমৃত। এরকম কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট আমি কোনো দিন খাইনি। খাসা হয়েছে কিন্তু, যদি আর একটু দেন তবে মন ভরে শেষ খাওয়া খেয়ে নিই। এছাড়া আমার আর কিছুই লাগবে না পিসিমা।
কি বললে? লাউ কুচো চিংড়ি? দূর পাগল, ওটা যে নিরামিষ লাউ ঘন্ট, ওর মধ্যে আবার কুচো চিংড়ি তুমি পেলে কোথায়? তোমার নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে।
হুম হুম, বিশ্বাস না হয় আপনার ঝিকে ডেকেই দেখান না কেন, আমার পাতে এখনো একটুখানি লাউ ঘন্ট পড়ে রয়েছে, কারণ এত ভালো হয়েছে যে পরে খাবো বলে কিছুটা রেখে দিয়েছি। এটা আমার বরাবরের অভ্যাস।
ঝিকে ডাকার দরকার নেই, কই দেখি তো।
চিংড়ি দেখেই বুড়ির চক্ষু স্থির।
যাক বাবা, বুড়ো মানুষ, কোথায় কি ভুল করে ফেলেছি, এ কথা যেন পাঁচ কান না হয়। হয়তো জলের সঙ্গে সিদ্ধ হয়ে গেছে, কাউকে কিছু বলো না বাবা, জলটা ছেঁকে রান্না করলে ভালো হতো।
আমি কি চুপ করে থাকতে পারি পিসিমা? মহারাজ জিজ্ঞাসা করলে কি বলবো? ভাঁড়ের কাজ করি, কথা বেচেই তো খেতে হয় আমায়। তাছাড়া আর কটা দিনই বা বাঁচব? মরার আগে মিথ্যা কথা বলে পাপ বাড়িয়ে লাভ কি? ছেলেপুলেদের জন্যে যদি কিছু না রেখে যেতে পারি তবে তাদের পথে পথে ভিক্ষে করে বেড়াতে হবে। মহারাজকেও আমি মিথ্যে কথা বলতেই পারবো না। খাওয়ার কথা মহারাজ জিজ্ঞাসা করলে সত্যি কথাই তো তাকে বলতে হবে। পরে যদি শোনেন রাগ করবেন।
আমি না হয় তোমাকে দুটো টাকা দিচ্ছি, এ কথা আর কাউকে বলো না, তাহলে আমার মান সম্মান সব যাবে।
মাত্র দুটো টাকা দিয়ে কি আর ভাঁড়ের মুখ বন্ধ করা যায় পিসিমা? তাছাড়া ঘুষ নেওয়াও যে পাপ। না পিসিমা, এ আমি পারবো না। মরার আগে মিথ্যে কথা বলতে কোনো মতেই পারবো না। তবে যদি।
থামলে কেন বাবা? তোমার মনের কথা বলো না, যা বলার খুলে বলো, থেমে থেকো না।
হা হা, আপনার মুখ চেয়ে পাপ কাজে করতে পারি পিসিমা, তবে বাপু হাজার খানেক টাকা লাগবে, তার কমে হবে না। যখন মিথ্যে কথা বলতেই হবে তবে বউ ছেলে মেয়েদের জন্য কিছু বেশি করেই রেখে যাই।
বলো কি গোপাল, অত টাকা যদি দিতে হয় তবে যে আমি তোমার আগেই মরা পড়ব। আমি তোমাকে না হয় 20-25 টাকা দেব, এর বেশি আমার সাধ্যে কুলোবে না।
শেষ পর্যন্ত অনেক দর কষাকষির পর গোপালের হাতে 100 টাকা গুনে দিয়ে তবে পিসি রেহাই পেলেন এবং গোপালকে দিয়ে প্রতিশ্রুতি করিয়ে নিলেন এ ব্যাপারে সে যেন মহারাজকে কিছু যাতে না বলে। মহারাজের লোক আড়াল থেকে সব কিছু দেখেছে এবং শুনেছে।
মহারাজ, গোপাল কিন্তু কৃপণ পিসিমাকে জব্দ করেই দিয়েছে। সে আপনার পিসিমার কাছ থেকে 100 টাকা আদায় করেছে, আমি নিজের চোখে দেখেছি মহারাজ।
তাই নাকি? তাহলে এবারেও আমার টাকা খসল গোপালের বুদ্ধির জন্যে। তা কই গোপালকে ডাকো দেখি।
আজ্ঞে মহারাজ, আমি এখানে। আমি তো বলেইছিলাম আমার বুদ্ধির সঙ্গে পেরে ওঠা অত সহজ কথা নয়।